প্রিয় দর্শক আজকে আমরা চলে আসছি বেড়া রফিকের খামারে আজকে রফিকের খামারটা আপনাদের পুরোটাই প্রত্যেকটা কবুতারি দেখাবো যার যেটা পছন্দ অবশ্যই আপনারা দামটা আলোচনা সাপেক্ষে রাখা হবে আলোচনা সাপেক্ষের মাধ্যমে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন প্রত্যেকটা কবুতারি কোয়ালিটি ফুল আর্ট দেখার মতন যার যেটা পছন্দ অবশ্যই আলোচনার মাধ্যমে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন খুবই চমৎকার চমৎকার কবুতর আছে ভাইয়ের কাছে প্রত্যেকটা কবুতারই কিন্তু ইনপুটের হ্যাঁ সব রিঙের কবুতরের বেবি বা ইন রিঙের কবুতর যার যেটা পছন্দ অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন দেখছেন প্রত্যেকটা কবুতারই মার্শাল্লাহ দেখার মতন অনেক কোয়ালিটি ফুল সব আফ্রিকান মন্ডিয়ান আপনার ইনপুটের মালদেশ প্রত্যেকটা কবুতরই দেখার মতো যার যেটা পছন্দ অবশ্যই আলোচনার সাপেক্ষে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন ভালো লাগলে অবশ্যই আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করুন রফিক কেমন আছো আছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার চলে আসলাম তোমার খামারে অনেক দিন পরে তা যাই হোক আজকে তো আরেক গত সপ্তাহে তো অনেক উতার বিক্রি করছিলা তাই না উত্তর বিক্রি না যাই হোক প্রিয় দর্শক আজকেও কিছু উত্তর দেখাবো যার যেটা পছন্দ অবশ্যই আপনারা উত্তর স্ক্রিনশট স্ক্রিন শট দিয়ে দামটা আলোচনার মাধ্যমে সংগ্রহ করে নেবেন আর রফিক তোমার মোবাইল নাম্বারটা একটু বলো তো ভাই যাই হোক এটা তোমাকে রিং দিয়ে ইমু বা হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া যাবে তো না প্রিয় দর্শক যার যেটা পছন্দ অবশ্যই আপনারা ইমু বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওনার আলাদা আপনি সেই নাম্বারে আপনারা কল ওনার কাছে নাম্বার নিয়ে কল দিয়ে আপনারা নাম্বারটা অবশ্যই সংগ্রহ করে স্ক্রিন শট দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন ভালো থাকেন সুস্থ থাকেন এই কামনা করি আল্লাহ হাফেজ দর্শক এখানে একজোড়া এক্সিবিশন আছে দেখেন চমৎকার একজোড়া এক্সিবিশন আছে মেলটা হচ্ছে গায়ে ফিমেলটা হচ্ছে কালো দুটা ও তারই পাথর চোখের একদম খুবই মার্শাল যেমন ঠোঁট তেমন তার এই দেখেন ঠোঁটগুলো আমি দেখাচ্ছি টাইমে দেখছেন ঠোঁট দেখছেন দেখেন একদম কাকের মতন ঠোঁট আর আপনার দুটা চোখে পাথর চোখের কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন কি দর্শক দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন চমৎকার একজোড়া কবুতর নড়েই আছে নড়টার জায়গা আপনার অ্যান্ডলুশান আর ফিমেলটার জায়গা কালো দামটা আলোচনা রাখা হয়েছে আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন চমৎকার একজোড়া কবুতর প্রিয় দর্শক এখানে একজোড়া পমিনিয়ান আছেন দেখেন খুবই মার্শাল্লা একদম বিগ সাইজের অনেক বড়ো সাইজ এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান এটাও আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন কবুতরের যেমন কোয়ালিটি তেমন কালার দেখার মতন কবুতর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন পায়ের ফিদার মেদার অনেক বড় দেখছেন ক্যামেরাই আটে না এত বড় কবুতর যাই হোক কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক নামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে আলোচনার মাধ্যমে এই কবুতরটা সংগ্রহ করতে পারেন এটা ফিমেল মেল মেল ফিমেল আসে কনফার্মই আসে প্রিয় দর্শক নড়ি আছে নদীটা ডিমে ছিল তো ফুলতেছে না নড়টা রানিং আছে দুটো কবুতারি রানিং আছে যাই হোক কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সমর্থ পারে দামটা আলোচনা সবেকে রাখা হয়েছে দেখ প্রিয় দর্শক এই যে পুটারের সঙ্গে জোড়া নিতে চাচ্ছে দেখছেন ভাসতেছেন দুটো কবুতারি ভাসে আট পরের কবুতারা এখনই ভেসে উঠছে প্রিয় দর্শক এখানে একজোড়া মার্টিস আছে দুটোই দুটোই ফিমেল এই দুটোই কিন্তু অ্যান্ডুলিশন থেকে আসে মা বাবা দুটোই হচ্ছে ইনপুটের কবুতর আট পরের মাদি দুটো কবুতারই আট পরের একদম জেব্রা টাইপের দুটো কবুতরে দেখছেন হাইটটা দেখেন হাইটটা দেখেন কবুতারের কোয়ালিটিটা দেখেন যাই হোক আরও পছন্দ হলে পরে এই ফিমেল দুটা সংগ্রহ করেন দুটো দুটাই ফিমেল আট পরের ফিমেল দেখছেন কালার কোয়ালিটি যেমন থাকার দরকার তেমনই আছে যাই হোক কারো পছন্দ হলেও পরে অবশ্যই আপনারা এই ফিমেল দুটো সংগ্রহ উঠতে পারেন দেখছেন ভাসে উঠেছে দুটো কুবুতারি মার্শালা দুটো কুবুতারি দেখার মতন যেমন হাইট তেমন তার কোয়ালিটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেল দুটো সংগ্রহ উঠতে পারেন প্রিয় দর্শক এখানে একজোড়া মাল্টিসের বেবি আছে দেখেন এক খেল গিয়েছে কেবল কিলো যায় নাই ধরা লাগে একটা কালো একটা অ্যান্ডুলিশিয়ান হ্যাঁ মা বাবা দুজনেই অ্যান্ডুলিশিয়ান কিন্তু একটা কালো আসছে একটা অ্যান্ডুলিশিয়ান আসছে এগুলো কিন্তু ইনপুটের কবুতরের বেবি হ্যাঁ মা বাবার দুটাই রিংয়ের কবুতর কারো পছন্দ হলে অবশ্যই আলোচনার মাধ্যমেই যারা সংগ্রহ করেন প্রিয় দর্শক যার পছন্দ হয় অবশ্যই আপনারা এই যারা সংগ্রহ করেন দুটা কুবু দুটা বেবি মার্শাল্লা দেখার মতন দেখছেন খুবই চমৎকার যেমন লম্বা তেমন হাইট কোয়ালিটির দিক থেকে কম নেই একদম জেবরা টাইপের কবুতর খুবই চমৎকার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করেন দর্শক এখানে একজোড়া অ্যান্ডুলিশনের বেবি আছে আর মোটামুটি পাঁচ ছয় দিনের মধ্যে রেডি হয়ে যাবে কারো যদি এই জোড়া পছন্দ হয় অবশ্যই আলোচনার মাধ্যমে এই বেবি জোড়া সংগ্রহ পারেন চমৎকার একজোড়া বেবি দুটাই কিন্তু বডিটা এখনই দেখেন কি অবস্থা দেখছেন মার্শাল্লাহ দেখার মতন বেবি আছে কারো যদি বেবি পছন্দ হয় অবশ্যই আপনারা বেবিটা এই বেবি জোড়া সংগ্রহ করে রাখতে পারেন যারা নতুন খামার করবেন তাদের জন্য বেস্ট যাই হোক কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই বেবি জোড়া সংগ্রহ করতে করে এটা কত মার্শাল্লাহ দেখার মতন কালার মালার কোয়ালিটি কোয়ালিটি কমতি নাই একদম ফুল বডিটা আছে বেবি দেখছেন খুবই চমৎকার বেবি জোড়া যাই হোক কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক এটা দ্বিতীয় নাম্বার এটা দ্বিতীয় নম্বর ছয় খিলের হ্যাঁ ছয় খিল এটা ছয় খিল সাত খিল আছে এটা ফিমেলটা হচ্ছে কালো মেলটা অ্যান্ডোলেশিয়ান এটাও অ্যান্ডোলেশান থেকে আসা দেখেন কবুতরগুলো দেখেন প্রত্যেকটা কবুতরই টাস একদম ফুল টাস খুবই চমৎকার দেখার মতন কবুতর অবশ্যই যারা কবুতর চিনেন জানেন তারাই কবুতরগুলো করতে পারেন প্রিয় দর্শক আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করতেছি হ্যাঁ তার পাশেও আটানো যায় না ক্যামেরায় যাই হোক কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই ব্যাটটা সংবৃদ্ধ করেন প্রত্যেকটা কবুতরে আলোচনা সবাইকে রাখা হয়েছে আলোচনার মাধ্যমে প্রত্যেকটা কবুতর আপনারা সংবৃদ্ধ করেন দেখছেন খুবই চমৎকার হিটটা হিট হয়ে গেছে পাঁচ ছয় কিলের ছয় কিলের সাত কিলের কবুতরে হিট হয়ে গেছে ভালো লাগলে অবশ্যই আপনার এই জোড়াটা প্রিয় দর্শক এখানে দুটি দুটা চেকারের দুটাই সাত পরের এগুলো কিন্তু অ্যান্ডোডেশন থেকে আসা হ্যাঁ এর থেকে এগুলা অ্যান্ডুলেশন নরের সাথে জোড়া দিলেই অ্যান্ডুলেশন দিয়ে আসবে যাই হোক কারও পছন্দ হলে পরে এই অবস্থা দুটাই ফিমেল এই ফিমেল কেউ যদি সংগ্রহ করতে চান দামটা আলোচনার সাবেক্ষ রাখা হয়েছে আলোচনা প্রত্যেকটা কবতারই আলোচনায় আলোচনার মাধ্যমে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন চমৎকার দেখার মতন কবুতার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ পারেন দেখছেন খুবই চমৎকার কবতারগুলো ভালো লাগলে অবশ্যই নিতে পারেন দামটা আলোচনার সাবেকে রাখা হয়েছে প্রিয় দর্শক প্রত্যেকটা কবতারই আলোচনার মাধ্যমে সংগত করেন সাত পরে আসে সাত পরে দুটোই ফিমেল ফিমেল দুটো সংগ্রহ করে চমৎকার দুটো ফিমেল দুটো ফিমেলে কিন্তু বডিটা আসে এই নর্মাল কবুতর না প্রত্যেকটা কবুতর আমি বারবার বলে দিচ্ছি নর্মাল না যারা কবুতার চিনেন জানেন তারা এইসব কবুতারগুলো সংগ্রহ করবেন প্রিয় দর্শক এখানে একজোড়া মন্ডিয়ান আছে দেখেন এটা মোট ছয় পরে কবুতর নরি হওয়ার সম্ভাবনা বেশি অ্যান্ডুলিশনটা নর হবে কারোটা হচ্ছে ফিমেল হবে একই পেয়ারের বাচ্চা অ্যান্ডোলেশন থেকে আসা দুটা কিন্তু একটা কালো আসছে একটা অ্যাঙ্গুলেশন আসছে যাই হোক কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ পারেন প্রিয় দর্শক একদম ক্যাবলি বাচ্চা কবুতার তো ছয় পরের কবুতর মল্টিংয়ে আসে মল্টিং হচ্ছে মল্টিংয়ে হওয়ার পরে আরও সুন্দর হবে যাই হোক কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ পারেন প্রত্যেকটা কবুতার কিন্তু বডি টাচ হ্যাঁ প্রত্যেকটা কবুতারই মাল বডি টাচ কবুতর অবশ্যই আপনারা এই কবুতারগুলো ভালো করে সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক আরও ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ পারেন দাম নামটা আলোচনায় সাপেক্ষে রাখা হয়েছে হ্যাঁ ছয় পরে আছে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক এখানে একটা মেল আছে আট খিলের কবুতরও দেখেন কালারটা দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন এখনই আট খিলের এই সাইজ হ্যাঁ যাই হোক কারো পছন্দ হলে করে এই পেয়ারটা এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক মেল এই লেজের কাছে দুটা দুই তিনটা খিল সাদা আছে আমি বলে দিলাম মিসমার কাছে হালকা সেটা বলে দিলাম অবশ্যই আপনারা এগুলো ভালো করে দেখে শুনে কবুতারগুলো সংগ্রহ করবেন এটাও আলোচনা সবকে রাখা হয়েছে প্রিয় দর্শক আলোচনার মাধ্যমে সংগ্রহ করেন আমি দেখাই দিচ্ছি লেজার কাছে একটু মিসমার্ক আছে ওটা আমি বলে দিচ্ছি বলে দিলাম তার পাশেও আপনারা দেখে নেবেন দেখে শুনে ভালো করে নেবেন এমনি কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই একদম ফ্রেশ কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলে সেরকমই আছে ভালো লাগলে অবশ্যই আপনারা এই কবুতারটা সংগ্রহ করতে পারেন এই যে প্রিয় দর্শক দুটো তিনটে খিল সাদা এই সাদা আছে তুলে দিলে কিন্তু তুলে দেওয়া যায় কিন্তু না যেরকম আছে সেরকমই আপনারা অবশ্যই আপনার এগুলো দেখে শুনে নেবেন প্রিয় দর্শক এখানে একজোড়া মুন্ডিয়ান আছে এটা সাত পরের কবুতর সাত পরের কবুতর যার পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিন শর্ট দেবেন স্ক্রিন শট দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন নড়ানড়ি হবে এইটা নর এটা ফিমেল হওয়ার সম্ভাবনায় বেশি সাত পরের কবুতর তারপরে বলে নড়ানড়ি হান্ড্রেড পার্সেন্ট হওয়া হবেই হতে পারে তার পাশেও সাত সাত পরের তো বলা একটু কষ্ট যাই হোক তারপর সে আপনারা স্ক্রিন শট দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করবেন প্রত্যেকটা কবুতার কিন্তু বড়েট আছে হ্যাঁ কবুতার কিন্তু আফ্রিকান সব আফ্রিকান মন্ডি না মন্ডিয়ান এগুলা এখানে লোকাল মুন্ডিয়ান না এই যারা কবুতার চিনিয়ান জানেন এতে এই সব কবুতারের দাম সম্বন্ধে তাদের অভিজ্ঞতা আছে তারাই এই কবুতারগুলো সংগ্রহ করবেন ঠিক আছে ভালো লাগলে অবশ্যই স্ক্রিন শট দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে সংগ্রহ করবে প্রিয় দর্শক এখানে একজোড়া মুন্ডিয়ান আছে দেখেন এই খাসাটা কিন্তু অনেক বড় খাসা তার পাশে দেখছেন কবুতার আঁটে না এত বড় খা সাইজ এটা আপনার সাত পরে আছে এটাও সাত পরের কবুতর সাত পরের কবুতর মোট দুই জোড়া আছে যার যেটা পছন্দ অবশ্যই সেটা আপনারা একটু ই করে দেবেন হ্যাঁ এটাও সাত পরের কবুতর স্ক্রিনশট দিয়ে আপনারা কবুতরগুলো সব দামটা আলোচনা সাপেক্ষে সঙ্গে করতে পারেন প্রিয় দর্শক প্রত্যেকটা কবুতার কিন্তু পরিটা কোন কোনো কবুতার কিন্তু ওই আপনার নর্মাল কবুতার না যারা কবুতর চিনেন জানেন তারা এইসব কবুতর সংগ্রহ করে রাখতে পারেন খুবই চমৎকারের কবুতরগুলো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন চমৎকার কবুতারগুলা দেখার মতন ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক এখানে একজোড়া মন্ডিয়ান আছে দেখেন একদম নতুন নিয়াডাল নয় পরের কবুতর দুটো কবুতরই নয় পরের খুবই চমৎকার খুবই কোয়ালিটি ফুল দেখার মতন কবুতার বডি টাচ একদম ফুল বডি টাচ যারা কবুতর মুন্ডিয়ান কবুতরের শৌখিন আছেন তারা এই সব সংগ্রহ করতে পারেন এখনই সংগ্রহ করার সময় হ্যাঁ এইসব কবুতর হারা যাচ্ছে দিন দিন হারা যাচ্ছে যারা খামারি খামার করতে চাচ্ছেন নতুন তাদের জন্য বেস্ট এইসব কবুতর প্রত্যেক তারা বহুত দিন ডিম বাচ্চা করতে পারেন এইসব নয় খিল দশ কিলের কবুতর নিয়ে যাই হোক কারো পছন্দ হলে পরে পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রত্যেকটা কবুতরের আলোচনার মাধ্যমে আপনারা বলে দেবেন যে নয় খিল আট খিলের কবুতর তাহলে সেইভাবে দামটা উনি দামটা আলোচনার মাধ্যমে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন তাদের কাছে আমার এই কাছ থেকে ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন দেখছেন ক্যামেরায় আটানো অনেক বড় সাইজের কবুতর দর্শক এখানে এক জোড়া কালো মুন্ডিয়ান আছে দুটো কবুতর ইনপোর্টের রিঙের কবুতর আফ্রিকান মুন্ডিয়ান কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক প্রত্যেকটা কবুতরই আলোচনায় রাখা হয়েছে আলোচনার মাধ্যমে এই কবুতারগুলো আপনারা সংগ্রহ পারেন চমৎকার এক কবুতারগুলো প্রত্যেকটা কবুতারই মার্শালা দেখার মতন দেখছেন খুবই চমৎকার প্রত্যেকটা কবুতার চমৎকার দেখার মতন ভালো লাগলে পরে সংগ্রহ করেন দামটা আলোচনা শেখ করে সাপেক্ষে রাখা হয়েছে সে পেয়ে আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করে প্রত্যেকটা কবুতারই টাচ খুবই চমৎকার দেখার মতন কবুতর কারো ভালো লাগলে পরে সংগ্রহ করেন যারা নেবেন তারা স্ক্রিন শর্ট দেবেন স্ক্রিন দিয়ে ইমুতে পাঠাই দেবেন পাঠিয়ে দিয়ে কথা বলে আপনার আলোচনার মাধ্যমে ইপিআরটা সংগঠিত করেন প্রিয় দর্শক এখানে এক জোড়া মন্ডিয়ান আছে ফিমেলটা আসার কাছে একটু মিসমার কাছে মাদার কাছে আরও পালকা প্রত্যেকটা কবুতরই মার্শাল দেখার মতন একদম ফুল বডি টাচ কবুতর খুবই চমৎকার দেখেন কালার কোয়ালিটি এটা নর প্রত্যেকটা কবুতারই রানিং কবুতর কারো আপনারা স্ক্রিন শর্ট দিয়ে প্রত্যেকটা কবুতর সংগ্রহ করতে পারেন প্রত্যেকটা কবুতরে স্ক্রিন শট দেবেন স্ক্রিন শট দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন প্রত্যেকটা কবুতরে মার্শাল দেখার মত এখানে একজন আফ্রিকান মন্ডিয়ান আছে এটাও রিংয়ের কবুতর হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটাকে যদি সঙ্গে করতে চান এটা দামটা আলোচনায় রাখা আছে প্রিয় দর্শক প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে সংগ্রহ করেন প্রত্যেকটা কবুতারই বডি টাচ ফুল বডি টাচ খুবই চমৎকার কবুতরগুলো প্রত্যেকটা কবুতরই একদম কালো মিশমিশে প্রত্যেকটা কবুতরই কালারফুল কবুতর প্রত্যেকটা কবুতরি কবুতরই আফ্রিকান দেখছেন বডি টাচ ফুল বডি টাচ কবুতর ও বিগ সাইজের প্রত্যেকটা কবুতরই বিগ সাইজ যাই হোক কার পছন্দ হলে পরে আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন ঠিক আছে প্রিয় দর্শক এখানে একজোড়া মন্ডিয়ার আছেন দেখেন দুটো দুটা কবুতারে মার্শাল্লাহ দুটা কবুতারে আট পড়ে একদম নতুন নিয়াডাল টেক লাগানো আছে খামারি টেক লাগানো আছে যাই হোক এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দেখেন ক্যামেরায় আটছে না এত বড় কবুতর এখনো জোড়া হয়নি পাশাপাশি নড়ানড়ি আছে যাই হোক এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দামটা আলোচনা সবাই রাখা আছে প্রত্যেকটা কবুতারই আলোচনা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন স্ক্রিন শট দিবেন স্ক্রিন দিয়ে দামটা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন দেখছেন কবুতর অনেক বড়ো সাইজ ক্যামেরায় আঁটে না অনেক বড়ো সাইজ কবুতর খুবই কোয়ালিটি ফুল মার্শাল্লাহ দেখার মতন ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক এখানে একজোড়া মন্ডিয়ান আছে দেখেন দেখার মতন একদম ফুল বডি টাচ খুবই চমৎকার একজোড়া কবুতর এই যে ফিমেল ফিমেল ডিম নিয়ে বসে আছে যাই হোক এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন চমৎকার একজুরা কবুতর দুটো কবতারি মারশালা দেখার মতন দুটো কবুতরই খুবই কোয়ালিটিফুল মারশালা দুটো কবুতরই দেখার মতন একদম খুবই কোয়ালিটিফুল যেমন কোয়ালিটি তেমন তার সাইজ একদম দুটো কবতারি বডি টাচ ডিম বাচ্চা রানিং আছে হান্ড্রেড পার্সেন্ট যার পছন্দ হয় অবশ্যই আপনারা কল দিবেন বা এই মুহূর্তে দিবেন দেবেন ইনশাল্লা ভিডিও সহ আপনারা কথা বলে সমর্গত করেন চমৎকার কবতারগুলা